একদম সকাল সকাল ধরবো শতাব্দী এক্সপ্রেস, যাচ্ছি বারসই স্টেশনে, আসবে ট্রেন, দিন থাকতেই ফিরে আসবো নিজেদের নতুন বাড়িতে।
তোমার কি ঘুম পেয়েছে?
হ্যাঁ,
কোথায় যাচ্ছি আমরা এখন?
নতুন বাড়িতে।
নতুন বাড়িতে? তোমার দিদুন বাড়ি ঘোরা হয়ে গেল?
হ্যাঁ।
দিদুনকে টাটা বলেছো ভালো করে?
না।
তোমার কি দিদুনের কথা মনে পড়ছে?
হ্যাঁ।
বড় হবার সাথে সাথে রিয়ান নিজেকে ঠিকমতো প্রকাশ করাও শিখছে। এই প্রথম ও মন খুলে বলছে ওর কতটা খারাপ লাগছে বাড়ি ফিরে যেতে।
ছাগল, তুমি কি খাচ্ছ?
ছাগল, এ ছাগল, তুমি কি খাচ্ছ? রিয়ান জিজ্ঞেস করছে কি খাচ্ছ?
বাজে সকাল 6টা বেজে 55। যে কোনো সময় আমাদের ট্রেন ঢুকবে। ট্রেনের হঠাৎ আওয়াজে আমরা যেই না সতর্ক হয়েছি, পাশ ফিরে দেখি না না, এটা শতাব্দী এক্সপ্রেস নয়, এটা বন্দে ভারত, অন্য কোথাও যাচ্ছে। অবশেষে আমাদের শতাব্দী এক্সপ্রেস এলো, কিন্তু যে জায়গায় আমরা ঢুকবো সেই দরজাটা দেখি কিছুতেই খুলছে না, একেবারে টাইট। তারপরে আমরা পাশের কামরায় গেলাম, সেখানে গিয়ে একটু স্বস্তি পেলাম। না হলে এত কম সময়ের জন্য দাঁড়ায় বাচ্চা নিয়ে আর এতগুলো লাগেজ নিয়ে কিন্তু সেটা সত্যিই চাপের ব্যাপার। এই শতাব্দী এক্সপ্রেসে করে আমি, আমার বোন আর রিয়ান। রিয়ান যখন ছোট ছিল সে সময় একবার ফিরেছিলাম বাড়িতে, কিন্তু এই প্রথম রিয়ান বড় হবার পরে আমরা তিনজন ফিরছি। আর চারপাশটা বাইরে এত সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছে, ও বেশ বাইরেটা দেখতে দেখতে এনজয় করতে করতে বাড়ি ফিরতে পারবে। আমার ওর জন্যই ভেবে বেশি আনন্দ হচ্ছে। এই যে সবুজগুলোকে উপভোগ করছে, সাথে আবার দুটো খেলনা। ট্রেনে উঠতে না উঠতেই ব্রেকফাস্ট থেকে স্ন্যাক্স, তারপর লাঞ্চ, মানে সব কিছুর বন্দোবস্ত করা আছে, পরপর আসতে থাকবে। খেতে খেতে তোমাদের সাথে দুটো গল্প করে নিই। গত মধ্যমগ্রামের একটা ভ্লগে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমাদের মধ্যমগ্রামের বাড়ির, মানে পুরোনো বাড়ির যা আসবাবপত্র ছিল তা সব আমরা কিছু একটা বন্দোবস্ত করেছি। প্রচুর প্রচুর কমেন্ট এসছে ইউটিউব আর ফেসবুকে যে সেই পুরোনো ফার্নিচারগুলোকে অ্যাকচুয়ালি আমরা করেছিটা কি, সেটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনাটা করি। সেগুন কাঠ দিয়ে তৈরি আমাদের বাড়িতে বড় বড় যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো আমরা একজনের কাছে বিক্রি করে দিয়েছি। একজন মহিলা আমাদের কাছে পুরো সেট ধরে কিনে নিতে চেয়েছিলেন, তাতে ওনারও লাভ হয়েছে আর আমাদেরও ঝামেলা একেবারে মিটেছে। আর ছোটগুলোর আবার অন্য ব্যবস্থা করতে হয়েছে।
তোমার ঘরে বসত করে কয়জন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, লাল ছুটি কাকাতুয়া পড়েছে যে পায়, যায় তার লাল ফিতে চিরুনি আর আয়না, চিত লাল পেরে টিয়ারা আয়না
শাড়ি চাই, জেদ বড় লাল পেড়ে টিয়া রং শাড়ি চাই,
টিয়া বড় লাল পেতে টিয়া রং শাড়ি চাই, ভরা রাত কি
মন ভরা রাগ নিয়ে হলো মুখ ভারী তাই।
লাল সুতি কাকাতুয়া পরে সেজে পায় না, চায় তার লাল ফিতে সে দুনিয়ার আয়না।
এছাড়া একটা বাড়িতে আরও টুকটাক ছোটোখাটো নানা ধরনের আসবাবপত্র থাকে, বাড়িতে পড়ে থাকলেই নষ্ট হবে সেই ভেবে সেখান থেকে আবার 50-50% বের করে কিছু ফার্নিচার বিক্রি করেছি আর কিছু ফার্নিচার দান করে দিয়েছি।
এখন এই যে এইটা দিয়ে কে খাবে? এটা
আমি শুধু এইটা খাবো, দই খাবো।
ওটা দই, এটা দই। আচ্ছা ঠিক আছে, দই খাবে,
দইয়ের এটা আইসক্রিম।
দই দই।
খাবার দাবার আর দৃশ্যর সাথে ট্রেন জার্নি তো উপভোগ করছি, ওদিকে জানি না বাড়িতে আমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। বলেছিলাম না আমরা সোফা সেট খুঁজছি নতুন বাড়ির জন্য, ওদিকে যে কোনো দোকানে গেলেই বলছে 14 থেকে 15 দিন সময় লাগবে, অর্ডার দিলে তবেই বাড়িতে এনে দেবে। আর আমাদের অতদিন অপেক্ষা করার সময় নেই। এবার কি উপায়? আমাদের এক মিস্ত্রি দাদাকে বলে দিয়েছি সোফা সেটটা বানিয়ে দিতে, যে আমাদের ঘরের আরও নানা কাজে সাহায্য করেছে। আর সেই দাদা কিনা 6 দিনের মধ্যে সারপ্রাইজিংলি আমাদের বাড়িতে সোফা এনে হাজির করেছে। তাও আবার এমন একটা ডিজাইন দিয়েছে যেটা আমরা এক্স্যাক্টলি দাদাকে ছবি দেখিয়েছিলাম যে এমন করে বানিয়ে দিও।
কি দিয়ে বানানো হয়েছে মামা আইসক্রিম?
কি দিয়ে?
আইস দিয়ে।
হ্যাঁ, শুধু খাওয়া না, আবার শুনতেও হবে, জানতেও হবে, বুঝতেও হবে। তুমি কিন্তু মাম্মার সাথে শেয়ার করবে, ঠিক আছে? শেয়ার করবে তো? ও বাবা, এখনই এখনই? Thank you. পৌঁছে গেছি হাওড়াতে। এই যে শোনো না, শোনো না,
তুমি আর মাম্মা রায়গঞ্জেই থাকবে, তুমি আর পাপা রায়গঞ্জেই থাকবে,
শোনো না, তুমি না এই ট্রেনটাতে করে আবার রায়গঞ্জে চলে যাও, বুঝেছো?
তুমি আর পাপা রায়গঞ্জেই থাকবে।
আমরা তো এখন নতুন বাড়ি যাচ্ছি, তুমি তাহলে চলে যাও, রায়গঞ্জে চলে যাও।
হ্যাঁ,
হ্যাঁ সব তো চলো তাহলে একে এখানে বসিয়ে রেখে দাও। দিদুনকে এতটা মিস করছো?
আমি আবার এইটা করে রায়গঞ্জ যাব।
ও রায়গঞ্জেই যাবে আবার।
ট্রিয়ান এবার গিয়ে একটা নতুন প্রাণীর ভয় পেয়ে এসেছে রায়গঞ্জ থেকে, সেটা হলো পাঠা। ও বলেছে এটা কি জিনিস, আমরা যে ইন্ট্রোডিউস করিয়েছি এটা হলো পাঠা। সে দেখে ওর মধ্যে কি ভয় ঢুকেছে কে জানে।
আমরা রায়গঞ্জে আমি রায়গঞ্জেই যাব।
তুমি বাড়ি যাবে না? আর সব তো এ তো সত্যি সত্যি ভেবে নিয়েছে আবার রায়গঞ্জে যাবে। তুমি নতুন বাড়িতে যাবে না কেন? রায়গঞ্জে কেন যাবে?
আমার খেলনাগুলো সব পাঠা নিয়ে নেবে বলে।
ওর খেলনাগুলো সব পাঠা নিয়ে নেবে বলে ও রায়গঞ্জে যেতে যাচ্ছিল টেনশনে পড়ে। কিন্তু তারপরে তুমি কি বললে এমন সিক্রেট কথা?
আমি বললাম ও যদি রায়গঞ্জে চলে যায় তাহলে ওর যে ব্লু অ্যান্ড ইয়েলো রুমটা আছে ওখানে একটা বনুকে নিয়ে এসে রেখে দেবো, ব্যাস তাতেই হয়ে গেল।
হাওড়া ব্রিজ।
এই হলো হাওড়া ব্রিজ।
মানে একদিকে রায়গঞ্জ বা তার খেলনাবাটি বা দিদুন সবাইকে মিস করা হচ্ছে, তার জন্য ওদিকে টান, আবার অন্যদিকে পাঠার ভয়, কি করবে বেচারা। সপ্তর্ষবাবু, এনাকে নিয়ে কি বলি, সারাদিন ক্লান্তির পর, মানে এত বড় জার্নির পর ও আবার নেমে গেল এখানে, আবার সারাদিন অফিস করবে, করার পর নাকি সেই রাত্রেবেলা বাড়িতে ফিরবে।
এ চলে এসেছে।
বাড়ি ফিরে আমাদের রিয়ান করবেটা কি আগে দেখো। আমরা চট করে এই গরম থেকে বাঁচার জন্য গ্লুকন-ডি তো খেয়ে নিলাম, আর দেখি রিয়ান সোজা ঢুকে গেছে ওর সেই ব্লু অ্যান্ড ইয়েলো রুমে। মানে ওই যে ওর বাবা ভয় দেখিয়েছে না, যদি অন্য কেউ নিয়ে নেয় রুমটা।
এখানে এসে দেখছি যে ঘরে অলরেডি সোফা ঢুকে গেছে। What a surprise! একদম পুরো সারপ্রাইজড হয়ে গেছি এখানে দেখে। হ্যাঁ, আরে ভাই এত দারুণ লাগছে, ঘরে সোফা ঢুকে গেছে ফাইনালি। আমার একটু বসো তো, একটু কেমন কমফোর্টেবল একটু তুমি বলো তো। কমফোর্টেবল?
আমাদের ছোট্ট ব্যালকনিতে দেখি মা পাখিদের উদ্দেশ্যে রেখে দিয়েছে কিছু চাল, আমি তার পাশে একটুখানি জলও রেখে দিলাম, তাতে ওদের গলাটা তো একটু ভিজবে। এবার আমি যাব রিয়ান বাবুকে ফ্রেশ করতে। আমাদের এই নতুন বাড়ির আরও নানা ভ্লগ নিয়ে চলে আসছি খুব শিগগিরই। আজ তবে আসি, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।